হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি শুটকি ভর্তা করব। তো এই জন্য আমি বেশি করে এখানে শুটকি নিয়ে নিয়েছি। তো এগুলো শুটকির কী নাম আমি ঠিক জানি না, তো আপনারা কমেন্ট করে জানাবেন এই শুটকিগুলোর নাম কি। তো আমি বেশি করে এখানে শুটকি নিয়েছি। তো শুটকিগুলো আমি ভর্তাও করব, আবার আমি কিছু গুঁড়ো করে রাখবো, সংরক্ষণ করে রাখবো। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, প্রথমে আমি শুটকিগুলোকে ভেজে নেব। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম গ্যাসের উপরে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি শুটকিগুলোকে ভালোভাবে ভেজে নিব। শুটকির মধ্যে একটা কিন্তু ময়লা থাকে, সেটা কিন্তু বেছে নিতে হবে। তো হালকা আঁচেই আমি শুটকিগুলোকে ভেজে নেব। আমার কিন্তু শুটকিগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে এগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার কিন্তু শুটকিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সারে শুটকিগুলোকে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু একটা মিক্সারের মধ্যে সবগুলো শুটকিকে এরকম পাউডার করে নিয়েছি, মানে একদম গুঁড়ো করে নিয়েছি। তো তো বন্ধুরা, অনেক সময় কিন্তু আমাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, তো আমরা যদি শুটকিগুলোকে এরকম গুঁড়ো করে রাখি, তো যখনই মন চাবে তখনই কিন্তু আমরা ভর্তা করে খেতে পারবো। শুধু পেঁয়াজ আর মরিচ লবণ তেলের মধ্যে ভর্তা করে নেবেন। অল্প সময়ের মধ্যে আমরা ঝটপট করে কিন্তু একটা ভর্তা করে খেতে পারি, বেশি কিন্তু আমাদের সময় লাগবে না। তো আমি এখান থেকে সবটুকু শুটকি ভর্তা করব না, আমি এরকম একটা জার নিয়ে নিয়েছি। তো আমি এই জারের মধ্যে সংরক্ষণ করে রাখবো। তো যখনই মন চায় তখনই আমি এরকম গুঁড়ো দিয়ে শুটকি ভর্তা করে খেয়ে নিই। আমার কাছে এটা খুবই ভালো লাগে এবং সহজ মনে হয় অনেক। তো আশা করছি আজকের এই সংরক্ষণ পদ্ধতি আপনাদের ভালো লাগবে, আর আপনারাও এভাবে করে রাখবেন আমার মতো। তো বন্ধুরা, আমি কিন্তু অনেকটুকু শুটকির গুঁড়ো এবার রেখে দিলাম। তো আমি এখন এটাকে মুখ লাগিয়ে নর্মাল ফ্রিজে কিন্তু আমরা মাসের পর মাস রেখে খেতে পারবো, কোনো কিচ্ছু হবে না এবং স্বাদেরও কিন্তু কোনো হেরফের হবে না। তো আর এখানে আমি কিছু শুটকি গুঁড়ো রেখেছি, এটা আমি এখন ভর্তা করে দেখাবো আপনাদের। তো বন্ধুরা, এখানে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবে মরিচটা দিয়ে নেবেন। তো এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি। তো মরিচটাকে এখন আমি ভেঙে নেব। তো বন্ধুরা, এখানে আমার মরিচটা কষলানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো, আপনারা কম বা বেশিও দিতে পারেন। তো পেঁয়াজটাকে এখন আমি মরিচের সাথে মিশিয়ে নেব। আর এরকম ভর্তা করতে গেলে বেশি কিন্তু কষলিয়ে কষলিয়ে ভর্তাটা করার দরকার নেই, কারণ পেঁয়াজ থেকে কিন্তু একটা পানি আছে। যখনই কিন্তু বেশি কষলে ভর্তাটা করবেন বা মাখাবেন, তখনই কিন্তু পেঁয়াজ থেকে একটা পানি ছেড়ে দিবে, আর তখনই কিন্তু শুটকি ভর্তা খেতে অতটা ভালো লাগে না।
তো আমি এখন শুটকির গুঁড়োর সাথে পেঁয়াজটাকে মিশিয়ে নেব। আর লাগছে আমার এখানে তেল, সরিষার তেল। সরিষার তেল ছাড়া কি ভর্তা হয় বলুন তো? তো আমি এখানে তেলটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে ভর্তাটা করলে কিন্তু ঝটপটভাবেই কিন্তু ভর্তাটা করা হয়ে যায়। তো আমার কাছে এভাবে ভর্তা করলে কিন্তু খুবই ভালো লাগে। সব সময় আসলে আমাদের কাজ করতে ভালো লাগে না। তো এরকম যদি আমরা শুটকির গুঁড়ো করে রাখি, তখন যখনই খেতে মন চাবে ঝটপট করে পেঁয়াজের সাথে মাখিয়ে নেবেন, বাস হয়ে গেল কিন্তু আমাদের ভর্তা। তো আপনারা এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কি না। তো আমার কিন্তু ভর্তা মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমার মতো কে কে শুটকি ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম শুটকির গুঁড়ো করে আমি সবসময় সংরক্ষণ করি। আশা করছি আজকের এই সংরক্ষণ পদ্ধতি আপনাদের ভালো লাগবে। আশা করছি আজকের এই ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে খাবেন। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।